এর আগের ভিডিওটার মাধ্যমে আমি ভাবছিলাম যে আমাদের এই সিরিজের জন্য পাইথন রিক্যাপটা শেষ হয়ে যাওয়ার কথা, কারণ আমরা এই সবগুলা জিনিস কভার করে ফেলছি। ইনপুট আউটপুট, ভ্যারিয়েবলস নেওয়া, অ্যারে অথবা লিস্ট নিয়ে কথা বলা, কন্ডিশনাল, লুপস এবং ফাংশনস। কিন্তু ভিডিও শেষ করার পর যে আমি রিয়েলাইজ করছি যে একটা জিনিস নিয়ে আপনাদের সাথে কথা বলা হয় নাই, এবং সেটার নাম হচ্ছে হ্যাশ ম্যাপ। এবং আমি ড্রামাটিক্যালি ভাবছিলাম যে কথা বলবো আর হ্যাশ ম্যাপ লিখবো, কিন্তু বানান ভুল আমার সেই ড্রামার পুরা পবর্গীয় শব্দ করে দিছে। এবং ইয়েস, এখন দেখতে কিছুটা বড় বড় দেখা যেতেছে হ্যাশ ম্যাপ। আপনারা যারা ওয়েব ডেভেলপমেন্ট করছেন অথবা করেন অথবা ওই সেক্টরে আছেন, ট্রানজিশন করার চেষ্টা করতেছেন, machine learning আপনাদের ইন্টারেস্টিং লাগে এই কারণে আপনারা খুব সম্ভবত হ্যাশ ম্যাপের সাথে পরিচিত, অথবা আপনারা হার্ডওয়্যার নিয়ে অথবা কম্পিটিটিভ প্রোগ্রামিং নিয়ে পড়ে আছেন, C++ এ প্রোগ্রামিং করেন অথবা পাইথন দিয়ে প্রোগ্রামিং করেন, আপনারা খুব সম্ভবত তাহলে হ্যাশম্যাপের সাথে পরিচিত। এবং এই হ্যাশম্যাপ জিনিসটা প্রোগ্রামিং এর প্রত্যেকটা খুঁটিনাটি জিনিসের সাথে কানেক্টেড। আপনি একেবারে ছোট জিনিস থেকে নিয়ে একেবারে বড় ফাংশনালিটি পর্যন্ত এই হ্যাশম্যাপের সাথে কানেক্টেড দেখতে পারবেন। এবং হ্যাশম্যাপ জিনিসটাকে বিভিন্ন ল্যাঙ্গুয়েজে বিভিন্নভাবে রিপ্রেজেন্ট করা হয়। জাভাস্ক্রিপ্টে এটাকে বলা হয় জাভাস্ক্রিপ্ট অবজেক্টস, পাইথনে এটাকে বলা হয় ডিকশনারি, C++ এ এটাকে ম্যাপ বলা হয়, অর্ডার ম্যাপ বলা হয় অথবা সামথিং লাইক that, অথবা ডাইরেক্টলি হ্যাশ ম্যাপই বলা হয়। সিতে নাই, হ্যাশ ম্যাপ আপনার নিজের ইমপ্লিমেন্ট করে নিতে হইব। I guess আপনারা বুঝতে পারতেছেন। হ্যাশ ম্যাপ জিনিসটা ধরতে গেলে এতটাই প্রয়োজনীয় একটা জিনিসে পরিণত হইছে প্রোগ্রামিং এর যে এভরিথিং is hash map. এবং মেশিন লার্নিংয়েও এই জিনিসটা দরকারি হবে। আসলে একেবারে ডাইরেক্টলি এই জিনিসটা না, এই জিনিসটারই একটা খুবই সুন্দর রিপ্রেজেন্টেশন ব্যবহৃত হবে অনেক বেশি, এবং এই কারণেই আমার মনে হয় হ্যাশম্যাপ নিয়ে আপনাদের সাথে কথা বলা উচিত। হ্যাশম্যাপ আসলে কি? হ্যাশম্যাপকে সিম্পলি আমি বলতে পারি এ কি ভ্যালু পেয়ার। অ্যান্ড আমি জানি না আমার কি হইলো ভাই, গায়েব হয়ে যেতেছে লেখতে, আল্লাহ রে আল্লাহ কেমনটা লাগে, আমি কি করতেছি, আমার মার্কডাউন সেল গায়েব হয়ে গেছে। ওয়াও, এখন আমি ওটা ডিলিটও করতে পারতেছি না, কেমনটা লাগে। যাই হোক, আজকে আর এই ভিডিওতে অত বেশি ড্রামাটিক্যালি কিছু লিখতে পারবো না মনে হইতেছে, সাইক, আমি তাও ট্রাই করব। সো হ্যাশ ম্যাপ আসলে বেসিক্যালি কি ভ্যালু পেয়ার্স, এবং আমি পেয়ার্সের জায়গায় প্যারিস লিখছি ভাই, লিটারালি ভাই, what am I doing man.
কি ভ্যালু পেয়ার্স। এবং এই কি ভ্যালু পেয়ার্স বলতে আসলে বোঝানো হইতেছে এমন একটা গ্রুপ যেটার ভেতরে আমরা কিছু ভ্যালুকে রাখতে পারি একেবারে একটা অ্যারের মতোই, কিন্তু অ্যারেতে যেমন আমরা ইন্ডেক্সিং করি কোনো একটা ভ্যালু পাওয়ার জন্য, হ্যাশ ম্যাপের ক্ষেত্রে আমরা একটা চাবির মাধ্যমে সেই ভ্যালুটাকে পাবো। এক কথায় হ্যাশ ম্যাপ হচ্ছে একটা অ্যারে যেটার ভেতরে আপনি কাস্টম ইন্ডেক্স লিখতে পারেন, এই আর কি। একটা উদাহরণ দিলেই আপনারা খুব সম্ভবত এই জিনিসটা বুঝে যাবেন। একটা অ্যারে যদি এখানে তৈরি করি তাহলে আপনারা দেখতে পারবেন যে এটা একটা এমটি অ্যারে, এবং এই অ্যারের ভেতরে আমি কিছু ভ্যালুকে দিয়ে দিই। এবং আপনারা জানেন অ্যারে ইন্ডেক্সিং কিভাবে হয়। আমরা আমাদের ভ্যারিয়েবল নেমের পরে একটা থার্ড ব্র্যাকেট দিয়ে দিব এবং ওইটার ভেতরে আমরা ইন্ডেক্সিং করতে পারি 0 থেকে আস্তে আস্তে ক্রমান্বয়ে বড় হইতে থাকবে। 0 দিলে আমরা সবার প্রথম ভ্যালুটা পাবো, বা দিক থেকে আসবে সকল ভ্যালুগুলা। সো এই ক্ষেত্রে আমি এখানে দেখতে পারতেছি আউটপুটে 1 দেখাইতেছে। আমি চাইলে ইন্ডেক্সিং 1 করতে পারি, 2 করতে পারি, এবং এগুলো প্রি ডিফাইন্ড অবস্থাতে থাকে প্রত্যেকটা অ্যারের ক্ষেত্রে। হ্যাশ ম্যাপের ক্ষেত্রে আমরা এই ইন্ডেক্সিংগুলোকে নিজের মন মতো বসাইতে পারি। তো এই ক্ষেত্রে আমরা পাইথনে একটা হ্যাশ ম্যাপকে কিভাবে ডিফাইন করতে পারি। পাইথনে হ্যাশ ম্যাপকে বলা হয় ডিকশনারি। আপনারা ডিকশনারি বলতে পারেন অথবা হ্যাশ ম্যাপও বলতে পারেন, কোনো সমস্যা নাই। আমি বেশিরভাগ সময় হ্যাশ ম্যাপই বলি, আপনারা সেটাকে যেটা মন চায় সেটা বলতে পারেন, কোনো সমস্যা নাই। এটাকে আপনি ছাগলও বলতে পারেন আপনার মন মতো, কারণ কাস্টমাইজ করার এবিলিটি এটা আমাদেরকে দিছে, তো আমরা এটার নাম রেই পাল্টায় দিছি। যাই হোক, সো আমি একটা ভ্যারিয়েবল নিব ছাগল নামে এবং ইকুয়ালস টু দেওয়ার পর আমি একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিব। নর্মাল একটা অ্যারে ডিফাইন করার জন্য আমরা থার্ড ব্র্যাকেটকে দিই, কিন্তু ছাগলকে ডিফাইন করার জন্য মানে হ্যাশ ম্যাপকে ডিফাইন করার জন্য আমরা এখানে একটা সেকেন্ড ব্র্যাকেটকে দিয়ে দিব। এবং এই সেকেন্ড ব্র্যাকেটের ভেতরে এখন আমরা আমাদের ভ্যালুগুলোকে অ্যাড করতে পারি এবং তাদের কাস্টম ইন্ডেক্সগুলোকে সেট করে দিতে পারি। এবং সেটা আমরা কিভাবে করব, আমরা সবার প্রথমে একটা কোলন দিয়ে দিব এখানে। হ্যাঁ, এটা দেখতে কিছুটা অ্যারে স্লাইসিং এর মতো মনে হতে পারে, কিন্তু এটার সাথে এটার কোনো সম্পর্ক নাই। ওই কোলনের কাজ একটা, এই কোলনের কাজ আরেকটা। এবং এই কোলনের বাঁ দিকে হবে আমাদের ইন্ডেক্সগুলা অথবা কিগুলা, এবং ডান দিকে হবে ওই ইন্ডেক্সের ভ্যালুটা। তো বাঁ দিকে আমি যে কোনো ডাটা টাইপের একটা ভ্যালুকে কি আকারে সেট করে দিতে পারি। বেশিরভাগ সময় একটা স্ট্রিংকে কি আকারে সেট করা হয়। আমি আপাতত একটা ইন্টিজার ভ্যালুকে সেট করে দিলাম 100, এবং কোলনের ডান দিকে 100-র জন্য আমি ভ্যালু সেট করে দিব আমার নিজের নামে, এবং আমি এই সেলটাকে রান করে দিব। রান করার পর এখন আমি এই ছাগল ভ্যারিয়েবল থেকে এই 100 কিটাকে ব্যবহার করে রিশাত ভ্যালুটাকে পাইতে পারি, এবং এক্স্যাক্টলি সেম টু সেম ওয়েতে যেভাবে আমরা অ্যারের ক্ষেত্রে ইন্ডেক্সিং করতাম সেভাবে এখানেও ইন্ডেক্সিং করব। তো ভ্যারিয়েবল নেম, তারপরে থার্ড ব্র্যাকেট, এবং এই থার্ড ব্র্যাকেটের ভেতরে আমরা আমাদের ইন্ডেক্সটাকে অথবা কিটাকে ঢুকাই দিতে পারি। সো 100 লিখে দিলাম, রান করলাম এবং দেখব যে খুব সুন্দরভাবে আমাদের 100 কি এর ভ্যারিয়েবলটা ভ্যালুটাকে আউটপুটে দেখতে পারতেছি। এভাবে আমরা মাল্টিপল কি ভ্যালু পেয়ার্সকে অ্যাড করতে পারি কমার মাধ্যমে। সো আমরা একটা কমা দিতে পারি এখানে আমার প্রথম কি ভ্যালু পেয়ারটার পর, তারপরে এখানে আমি একটা স্ট্রিং কিকে সেট করে দিব নেম নামে, তারপর একটা কোলন দিলাম এবং এখানে আমি দিয়ে দিব IT ভায়াটাকে, রান করে দিব। এবং রান করার পর আমি যদি এখন আরেকটু ইন্ডেক্সিং করি আমাদের নতুন কিটাকে ব্যবহার করে, যেখানে আমি কি সেট করছিলাম একটা স্ট্রিং ভ্যালুতে, আমি সিম্পলি কোটেশনের ভেতরে আমাদের কিটাকে লিখে দিব, রান করব, দেখব সুন্দরভাবে সেটা আমাদের আউটপুটে দেখানো হইতেছে। এবং ধরতে গেলে এটাই হচ্ছে ডিকশনারির মেইন কাজ, একটা অ্যারে যেটার ভেতরে ইন্ডেক্সগুলো আমরা কাস্টমাইজ করতে পারি এবং এটার সাথে কানেক্টেড কিছু প্রয়োজনীয় মেথডও আমরা পাই। যেমন আমাদের হ্যাশ ম্যাপটা যদি অনেক বড় হয়, অনেকগুলা কি যদি এটার ভেতরে থাকে, তাহলে আমরা সবগুলা কিকে লিস্টেড অবস্থাতে দেখতে পারি ছাগল ডট কিজ মেথডের মাধ্যমে। কিজ লেখার পর অবশ্যই ব্রেকেট দিতে হবে, ব্রেকেট দিতে ভুলে যায় না। তো যদি রান করি তাহলে দেখতে পারবো যে আমাদের আউটপুটে দেখানো হইতেছে ডিক্ট কিজ, মিনিং হচ্ছে ডিকশনারি কিজ, এবং এটা হচ্ছে একটা অ্যারে যেটার ভেতরে আমরা আমাদের সকল কিগুলাকে দেখতে পারতেছি। আমরা যদি ভ্যালুগুলাকে চাই তাহলে আমরা সেম ধরনেরই আরেকটা মেথডকে ব্যবহার করতে পারি যেটার নাম হবে ভ্যালুস মেথড। সো আমাদের variable name dot values, bracket দিতে ভুলবেন না, এবং রান করার সাথে সাথে আমরা সকল ভ্যালুসগুলাকে এখানে একটা অ্যারে আকারে দেখতে পারবো। এবং আমরা যদি সকল আইটেমগুলাকে একসাথে একটা অ্যারের ভেতরে চাই তাহলেও আমরা আরেকটা মেথডকে ব্যবহার করতে পারি যেটার নাম হচ্ছে আইটেমস মেথড। এবং আইটেমস মেথডটা কল করলে দেখব এটা হচ্ছে একটা অ্যারে যেটার ভেতরে আরেকটা টুপল আছে। এবং টুপলটা কি এটা শেখার জন্য আমি আপনাদেরকে উদ্বুদ্ধ করব এবং আমি এটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো না, আপনারা নিজেরা এটা শিক্ষা লইতে পারেন যদি আপনারা অ্যারে ঠিকভাবে বুঝা থাকেন, খুবই সিম্পল হবে। তো আমাদের কাছে একটা অ্যারে আছে যেটার ভেতরে একটা টুপল আছে এবং ওই টুপলে আমরা দেখতে পারতেছি কি এবং ওইটার করসপন্ডেন্ট ভ্যালুটা লিস্ট আউট করা আছে। এবং এই তো ডিকশনারি ধরতে গেলে এই পর্যন্তই। আরও কিছু মেথড আছে যেগুলো আপনারা ইন্টারনেটে এক সার্চের মাধ্যমেই পাওয়া যাবেন এবং একটু ধৈর্য ধরে যদি পড়াশোনা করেন তাহলে আপনারা হ্যাশম্যাপের ব্যাপারে খুব ইজিলি শিখে ফেলতে পারেন। এটা আমি দেখাইছি, এর পেছনে রিজন হচ্ছে যে হ্যাশম্যাপ একটা ক্রুশাল লাইব্রেরির সাথে কানেক্টেড থাকবে এই সিরিজে, সেটার নাম হচ্ছে পান্ডাস। এবং আমরা সকল ধরনের ডাটা অ্যানালাইসিসের কাজকর্ম ওই পান্ডাস লাইব্রেরির মাধ্যমেই করব। এবং পান্ডাস লাইব্রেরির one of the most important building ব্লকসের নাম হচ্ছে ডিকশনারি। আপনি যদি ডিকশনারি একটু ভালোভাবে বুঝতে পারেন তাহলে আপনি পান্ডাস ডাটা ফ্রেম নিয়ে খুব সুন্দরভাবে কাজ করতে পারবেন। সো এই ক্ষেত্রে আমি আপনাদেরকে এটা দেখায় দিলাম এই ভিডিওর মাধ্যমে, এবং ধরতে গেলে এই ভিডিওর মাধ্যমেই আমাদের এই সিরিজের পাইথন রিক্যাপটা শেষ হয়ে গেল। যতটুকু দরকার পাইথন নলেজ ততটুকু আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি, এবং পরের ভিডিও থেকে আমরা ডাটা অ্যানালাইসিস এবং machine learning এর জন্য প্রয়োজনীয় লাইব্রেরিজগুলোর নলেজ গেইন করা শুরু করব। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করেন, একটা কমেন্ট করেন, একটা সাবস্ক্রাইব করেন, কারণ সাবস্ক্রাইব করলে আমার ভালো লাগে, আমার মনে শান্তি লাগে। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে কথা হবে।